এই জলে কোনো ক্ষতি করতে পারতো না। এই রিঙ্গর লাগে ভারতমালা হান্ড্রেড পার্সেন্ট এখানে সাকসেসফুল হয়ে গেছে আর মাল লইয়া যাইব গিয়া।
টিকবো নি ফুলটা টিকবো নি?
ফুল ফ্লাড বড় ধরনের না আইলে ফুল বান্ধিটা ঠিক।
মানে এটা বাঁধ, এটা বাঁধ টিকবো।
ইঞ্জিনিয়ারও বদলিছে, আগর ইঞ্জিনিয়ার পরে আর একটা ইঞ্জিনিয়ার আনছে।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। মাত্র তিন সারির রিং বসিয়ে আস্ত একটি খরস্রোতা নদীর উপর মাটি বাঁধ তৈরি করে সড়ক নির্মাণ সংস্থা দেখিয়ে দিল আজকের যুগে বিজ্ঞান ও প্রযুক্তি কতদূর এগিয়ে গেছে। ঘটনাটি ঘটেছে কাছাড় জেলার ভাগাবাজার সংলগ্ন রুকনি নদীতে। উল্লেখ্য, শিলচর আইজল ভারতমালা সড়ক নির্মাণের কাজে নিয়োজিত রয়েছে জন্ডু কনস্ট্রাকশন কোম্পানি। সড়কে মাটি ভরাটের জন্য প্রচুর মাটির প্রয়োজন, তাই মাস ছয়েক আগে ভাগাবাজার সংলগ্ন রুকনি নদীর অপারের টিলাভূমি থেকে মাটি আনতে রুকনি নদীর উপর বাঁধ দিতে শুরু করে জন্ডু কনস্ট্রাকশন কোম্পানি।
আমরা কি কি বলবো দাদা, ও তো এইগুলো তো নদীর উপরে বান্ধ দিয়া তো মাটি মাটি নেওয়া হয়। প্রথমে যেটা দেওয়া হয়েছিল এটা তো বাইয়া গেল কি, আর এখন কি করবো, এখন আবার নতুন নতুন অবস্থায় আর কি এখন কাজটা চলে আর কি।
প্রযুক্তিগত ভুল থাকায় সে সময় মাটি বাঁধটি ভাসিয়ে নিয়ে যায় রুকনি নদীর জলস্রোত। তবে এবার উন্নত প্রযুক্তি ব্যবহার করে রুকনি নদীর উপর বাঁধ দিতে সমর্থ হয়েছে জন্ডু কনস্ট্রাকশন। সোমবার থেকে জন্ডু কনস্ট্রাকশনের প্রচুর টিপার, ড্রাম্পার ও মিনি ট্রাক ভারতমালা সড়ক ভরাটের জন্য বাঁধের উপর দিয়ে মাটি বহন করে চলছে। এদিন স্থানীয় বাসিন্দা ইকবাল হোসেন, বিদ্যাধন সিংহ সহ অন্যান্যরা বলেন, রুকনি নদীর উপর মাটি বাঁধ দিতে এবার উন্নত প্রযুক্তি ব্যবহার করেছে জন্ডু কনস্ট্রাকশন কোম্পানি। উল্লেখ্য, রুকনি নদীর উপর বাঁধ দিতে মিজোরামে রুকনি নদীর উপর নির্মিত সেলরুইবি জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ থেকে তিন দিনের জন্য জল নিষ্কাশন বন্ধ রাখা হয়েছিল। তাই নদীর উপর বাঁধ দেওয়ার কাজ অনেকটা সহজ হয়ে যায়। ঘটনাটি দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
ভারতমালা প্রকল্প দুই মাস আগে আইয়া তারা কাজ করিয়া গেছে। যাওয়ার পরে যে দলাই থাকি এই সাইডে জমিনের ফুললি পেমেন্ট হন না, যার গতিকে পাবলিকে আন্দোলন করেন তারা, যার গতিকে অন্য জায়গার থেকে মাটি আনছে, আনিয়া এইখানের কাজ করছে। দশ কিলোমিটারের ভিতরে এখন দেখা গেছে যে পেমেন্ট কিছু জায়গাতেই গেছে। ও তারা আইছে, আইয়া রিঙ্গটা আবার উঠাইছে, উন্নয়ন মানের মেশিন আনছে, ক্র্যাঙ্ক আনিয়া আগে বয়াইছিল দুইটা, আটটা বয়াইছিল, এখন বারোটা রিং বয়াইছে।
ষাটটা করি জায়গা বারোটা বুয়াইয়া এখন তারা বার হয়ে গেছে। বার হইয়া মাল টানেল অলরেডি কম কম করে টানে, কিছুদিনকুর ভিতরে পেমেন্ট আরো বনগ্রাম পেমেন্ট ঢুকি গেলে বনগ্রামও তারা জিও করিলি। বহু দেখুন পানি তিন দিন কুল লাগি এই রিং বুয়াইতে গিয়া শেরলুবির তিন দিন কুর জল বন্ধ করছে, বন্ধ করা করিয়া এখান খুব পাইলিং করছে, নিচ পাইলিং করিয়া বুয়াইছে। এরপরে বোল্ডার পাথর এখানে জলের স্রোত দেখরানি কুদিয়া না নেওয়ার লাগে কয়েক গাড়ি বোল্ডার পাথর ডালি। আজ দুই দিন হইছে শেরলুবির বান্ধর জল ছাড়িছে, এই হইল জলের স্রোত। হ্যাঁ, যে সময় বন্ধ করছিল এই সাইডে একদম শুকাই গেছিল শেরলুবির বাঁধ, বন্ধ করিয়া তারা কাজটা করছে। আগে জলের কারণে করতে পারছে না, এখন তারা যে বুদ্ধিটা পাইছে শেরলুবির বাঁধ গিয়া ওখানে গিয়া বন্ধ করছে জল করিয়া। এখন জল ছাড়িছে দুই দিন থাকি, এমন কোনো ক্ষতিও হন না, নি জলে কোনো ক্ষতি করতে পারতো না। এই রিঙ্গর লাগে ভারতমালা হান্ড্রেড পার্সেন্ট এখানে সাকসেসফুল হয়ে গেছে। আর মাল লইয়া যাইব গিয়া দিব ফুল ফ্লাড বড় ধরনের না আইলে ফুল বাঁধ এটা ঠিক।
এটা টিকবো নি ফুলটা টিকবো নি? মানে এটা বাঁধ, এটা বাঁধ টিকবো।
ইঞ্জিনিয়ারও বদলিছে, আগর ইঞ্জিনিয়ার পরে আর একটা ইঞ্জিনিয়ার আনছে, উন্নয়ন মানের মিস ক্র্যাঙ্কও আনছে, পরানা কইন যে ক্র্যাঙ্কটা আছে এটা একুরেট গিয়া বই।
এটা কোন নদী,
এটা হইল রুকনি নদী,
কোন কোম্পানি এটা করছে বাঁধটা?
জন্টু
এটা কোন কোম্পানি কাজ করে?
জন্টু কনস্ট্রাকশন।
হুম,
এটা নিয়ে এই মাটিটা নিয়ে ভারতমালার কাজ করে। লাইলাপুর টু শিলচর যে ভারতমালার প্রজেক্টটা ঢুকছে এইখানে কাজটা করে, কিন্তু দশ কিলোমিটারের ভিতরের মাটি নিত, দলাই থাকি লাইলাপুরের ভিতর এই জায়গার মাটি যাই।
আপনি জমিন দিচ্ছেন নি?
হ্যাঁ, জমিন তো আমরা বাপদাদার চৌষট্টি বিঘা আমরা এগ্রিমেন্ট করি করিয়া অলরেডি দুই মাস আগে দিই।
জমিন দিচ্ছেন নি আপনি?
তো পশুর থেকে খাম চলছে, খরিয়া মাটি খরাইয়া করিয়া রিং বুয়াইছে তোমার বারোটা বারোটা বুয়াইয়া কমপ্লিট করিয়া হোল্ডিং সোল্ডিং দিয়া টুটেন বান দিয়া ও খাইল টাইন গাড়ি ফাঁস। আগে তো বাইয়া গেছে, এগু তো হজার বাইয়া গেছে, ফুল দিছে লাকড়ির ফুল দিয়া মাটি কয়দিন টানছে, ফিরিবার গেছে, ফিরবার ঠিক করছে। লগির মুতা লগির মুতা বেটা না, তার ক্ষমতা হইছে না। হগুয়া যাইতে তো মাঝের হগুয়া।
আর ইলা হইতো না বা খুলিয়া তুলো।
আগে তুমি কিটা নাকি
লাগে লাগে। আমার দুঙ্গা বান হইছে। ওই গান বাজাইতে কাজটা কোনো ওগুন চলছে ফুল খুলিয়া কোনো বাইল করে দুকু বানা অরু অরু ওই মাথাতে সিধা করে ছাড়িয়া হ্যাঁ হাতিয়া লাগে।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।
এবার ইলা হইতো না বা খুলিয়া তুলো।
আগে তুমি কিটা নাকি?
লাগে লাগে।